আমি একটা চ্যালেঞ্জ জানাইতে চাই। আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে যারা নতুন পার্টি গঠন করেছেন, ওনারা তো রাষ্ট্র চালিয়েছেন, এখনো চালাচ্ছেন ওনাদের অংশীজনরা। ওনারা যদি ওনাদের এই যে দল যেদিন ঘোষণা করা হলো, ইফতার করা হচ্ছে, প্রতিনিয়ত যে প্রোগ্রামগুলো হচ্ছে, এগুলোর আয়ের স্বচ্ছতা 1 টাকা থেকে শুরু করে 1 লক্ষ কোটি টাকা কে কে দিচ্ছে, এগুলো যদি প্রকাশ করতে পারেন, এবং যারা ক্ষমতায় আছেন এখনো, সামনে রাজনৈতিক দলে যোগ দিবেন, ক্ষমতায় আছেন, সামনে এমনি ইলেকশন করবেন, উপদেষ্টা আছেন, তারা সবাই মিলে এখনই যদি পদত্যাগ করেন, আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে ওনারা এখন যেইভাবে করে মিটিং মিছিলে লোক জমায়েত করতেছেন, ফ্লেভার নিচ্ছেন, মিডিয়া কাভারেজ নিচ্ছেন, বিভিন্ন জায়গায় জায়গায় ডিসি অফিস, সরকারি বিভিন্ন রিকুইজিশন মেকানিজমকে ব্যবহার করে দল গোছাচ্ছেন, প্রোগ্রেস করতেছেন, আমি চ্যালেঞ্জ করে বলতেছি পারবে না। আর যদি পারে আমি রাজনীতি করবো না, আমরা রাজনীতি ছেড়ে দিব। কারণ আমরা দীর্ঘ 5-6 বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করে রাজনীতি করেছি। বাংলাদেশের একমাত্র স্বাধীনতার পর থেকে যারা ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ক্ষমতার বলয়ের বাইরে থেকে লড়াই সংগ্রাম করে যাদের জন্ম হয়েছে, সেই সংগঠনের নাম হচ্ছে ছাত্র অধিকার পরিষদ। অস্বীকার করতে পারবেন? পিওর রাজনৈতিক সংগঠন এবং পিওর রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ যেটা গঠিত হয়েছে, সেই জায়গা থেকে চ্যালেঞ্জ করলাম তাদেরকে, পারলে দেখান। আপনারা তো সেকেন্ড রিপাবলিকের কথা বলতেছেন, বলতেছেন যে গণপরিষদ নির্বাচন এবং নয়া সংবিধান। আজকে দেখলাম যে কালকে আরেকজন তরুণ উপদেষ্টা, যাকে সমস্ত আন্দোলনের মাস্টার মাইন্ড বলা হয়েছে, মানে কি সমস্ত আন্দোলন যাকে অলিখিতভাবে লিখে দেওয়া হয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা লিখে দিয়েছেন মাহফুজ আলম, উনি বলতেছেন কি যে উনি আমাদের যে আলেম ওলামা রয়েছেন, ভাই ওনারা তো বিসিএস পরীক্ষা দেয় না, ওনারা কিন্তু আন্দোলনে এসেছিলেন, নিঃস্বার্থ আন্দোলন বলা যায়, জাতির স্বার্থে। আমাদের উপর যখন আক্রমণ করেছে রাজপথে নেমে, তাদেরকে বলতেছেন যে ডিজিটাল হুজুর, হ্যাঁ, তাদেরকে উনি নাকি রাষ্ট্রের অভ্যুত্থানের মালিকানা ভাগ বাটোয়ারা করে দেবেন। আরে বেটা, তুমি কে রাষ্ট্রের মালিকানা ভাগ বাটোয়ারা করে দেওয়ার? আমি এই জন্যই এই কথাটা বলতেছি যে আমরা শেখ হাসিনাকে দেখেছি, এখন মনে হচ্ছে যে শেখ হাসিনা জুনিয়র আবির্ভূত হয়েছেন। শেখ হাসিনাকে দেখেছি আমরা ক্ষমতাকে কুক্ষিগত করে কিভাবে নিজের রাজনৈতিক স্বার্থ, ক্ষমতাকে দীর্ঘায়িত করা, ক্ষমতা আসার জন্য ব্যবহার করা যায়। এখন আমরা নতুন কিছু উদীয়মান ব্যক্তি এবং একটি রাজনৈতিক গ্রুপের ভিতরে আমরা এই টেন্ডেন্সি, আমরা এই কার্যক্রমগুলো লক্ষ্য করতেছি।